আপনার ঘরের স্ত্রী, আমার স্ত্রী যদি কোনোদিন অসুস্থ হন, তাহলে আমি স্বামী হিসাবে কোনোদিন সাহায্য করতাম বাড়ি ঘরের মহিলাদের রে। যদি কোনো পাক করার ব্যাপারে ঘর স্ত্রী অসুস্থ হয়ে গেছেন, কোনো কাপড় ব্যাপারে সাহায্য করতাম পারি, এটা তাকে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা হয়। আল্লাহর রাসূল আয়েশা সিদ্দিকারে এইভাবে সাহায্য করছেন। আমরার দেশ ইলা কোনো সাহায্য যদি করিলাইন স্বামী আল্লাহ গা বাড়ির বাইয়ে যদি দেখিলাইন বাজারও নিয়ে খান তুলিলাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন রুটির তাও দিতরা, ও সময় আয়েশা সিদ্দিকার নিকটে আল্লাহ রসুল আসলা, চুলার মধ্যে আগুন বাড়িয়া দিলাম। আয়েশা বারণ করলা, ইয়া রাসূলুল্লাহ, আপনি খেনে চুলার মধ্যে হাত দিন সাহায্য করেন, প্রয়োজন নাই। রসুলুল্লাহ সেই দিন আয়েশার কইলা, ফি মেহনতি ও আহলিহি, আহলে পরিবারের মেহনত করা যেটা, এটা সাহায্য করতে আহলে পরিবার, এটা এবাদত, এটা হইল গিয়ে মহব্বত। আয়েশা সিদ্দিকারে রসুলুল্লাহ সাহায্য করছেন। আপনার ঘরের স্ত্রী, আমার স্ত্রী যদি কোনোদিন অসুস্থ হন, তাহলে আমি স্বামী হিসাবে কোনোদিন সাহায্য করতাম বাড়ি ঘরের মহিলাদের রে। যদি কোনো পাক করার ব্যাপারে ঘর স্ত্রী অসুস্থ হয়ে গেছেন, কোনো কাপড় ব্যাপারে সাহায্য করতাম পারি, এটা তাকে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত পয়দা হয়। আল্লাহর রাসূল আয়েশা সিদ্দিকারে এইভাবে সাহায্য করছেন। আমরার দেশ ইলা কোনো সাহায্য যদি করিলাইন স্বামী আল্লাহ গা বাড়ির বাইয়ে যদি দেখিলাইন বাজারও নিয়ে খান তুলিলাই, তুলইন না কইতে তুলি আর কইন না কিতে হয় হৌ হগান কইবা বুঝবাইছি। এর লাগিয়া সাহায্য করতো একজনে, লাগাবাড়ি আরেকজনে এটা আইব করে দিব, নানান জাত মাত মাতিব, এর লাগি তুলতে বা সাহায্য করতে পারবা, এটা লাগে মহাব্বত। আমরা নবীজি করছেন, নবীজি যেটা করছেন আমরা করতাম পারি না করছে। যার জন্য আল্লাহর বন্দেগান দেখেন এর লাগি বিশেষ করিয়া নবীজি ফরমাইন, কালা তুতিউমুত তুআম, মানুষরে খাবা ও খাওয়ানি এটা ইসলামের মধ্যে বালা কাম। ওয়া তাকরাউস সালাম, এক অন্যরে তুমি তান সালাম দেও, আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ, পরিচয় পাও কিংবা তো না পাও, পরিচয় পাইলেও সালাম দেও, না পাইলেও তুমি তান সালাম দেও। আল্লাহর রসুলে ফরমান, ই পরিচয় পাও এটা না পাও দি মুরা দুইয়া থাকছে। এতে আমার কোনো হিন্দু ভাই আপনি পাইছেন তানরে আপনি সালাম দিতা না, কোনো হিন্দু ভাইয়া সালাম দিলাইছন তানর নিষেধ করবা বলে ভাই আপনি সালাম দিবা না, আমারে আদাব জানাই, আমিও আপনার আদাব কর্ম বা আমি আপনার নমস্কার জানাইমো, এর লাগি সালাম নিয়ে আপনারে আমি সালাম দিতাম না, আপনি আমার সালাম দেন না জানি। এইভাবে আমরা কি করতাম, সালাম এক অন্যর প্রতি বেশি করিয়া রাখতাম। এখন যাই সালাম করলে ফায়দা কতটুক, খেয়রের বাড়ির মধ্যে গিয়া সালাম দিলে কোনো ফায়দা আসেনি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও আয়াতের ব্যাখ্যা তানজন আল্লাহর রাসূল একদিন সাদ ইবনে উবাদা নামক এক সাহাবীর বাড়িতে রাসূলুল্লাহ যখন গিয়া পৌঁছিলা, পৌঁছার পরে সাদ ইবনে উবাদার বাড়িতে গিয়া আল্লাহর রসুলে সালাম দিছন, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। ঘরের ভিতর তাকি কোনো আওয়াজ আসছে না। আল্লাহর রসুল সেই ঘর তাকি সেই বাড়ির তাকি ঘুরিয়া যাইত্রা গিয়া খেনে যায়। এই আয়াতর অর্থ হইল, যখন তুমি যে কোনো মানুষের বাড়ির মধ্যে যাইবাই, যে কোনো ব্যক্তির ঘরের মধ্যে যখন তুমি যাইবাই, যাওয়ার পরে ইজাজত পাইলে তুমি তান এই ঘরের মধ্যে দাখিল হইয়া যাইও, আর ইজাজত না পাইলে ঘুরিয়া আই যাইও। বিনা ইজাজতে কোনো মানুষের ঘর ঢুকা আমরা লাগি যাইস নাই। আজকে অপরিচিত এক বাড়িত গেলাম, গ্রামে এক বাড়িত গেলাম, গিয়ালে কোনো মানুষে রিসিভ করছে না, ঘর যাওয়ার জন্য ইজাজত দিছে না, আমি এর ঘর ঢুকতাম না, নিষেধ। বুঝতেছেন নিমা? হযরত উমরের বাড়িতে একদিন আবু মুসা নামক এক সাহাবী গেছ লাগিয়া এইভাবে সালাম দিছন, কোনো আওয়াজ পাইছেন না, গুরিয়া গেছেন গিয়া। উমরে রাস্তাত একদিন পাইয়া কইলা, ও মুসা, খেনে আমার বাড়ির থাকি তুমি গুরিয়া গেলাই? মুসা কইলা, আমি শুনছি কোরআনের হুকুম জারি হইছে, আল্লাহর রসুলে কইছন খেয়রের ঘর গিয়ালে বাড়িত গিয়ালে ইজাজত না পাইলে গুরিয়া যাইতাম গিয়া, আমি আপনার বাড়িত কোনো সাড়া পাইছি না, ইজাজত পাইছি না, আমি গেছি গিয়া। এই সময় উমরের কিন্তু জানা নাই। হজরত উমরে কইলা, তুমি এখান যদি সত্য টিকাইয়া না দিতে পারো তাহলে আমি তোমার শাস্তা কর্ম। ও সময় আবু মুসা নামক সাহাবি ডরাইয়া গেছন গিয়া দৌড় দিছন গিয়া আসহাবে মজমুআ একটা জমাত বইয়া পরামর্শ খড্ডায়রা এরারে গিয়া কইলা, ও আসহাববাসী হল, খৌসাইন দেবা, আল্লাহর রসুলে কইতে তুমি তাই শুনসলাইনি, কোরআনের হুকুম জারি হইছে, খেয়রের বাড়িত গেলে ইজাজত না পাইলে ঘুরিয়া আওয়া। বলে জি হয়। বলে কি তো হইছে? বলে আমারে উমরে মারবা, উমরে কইছো নিকু টিকাইয়া দিতাম পারি না যদি দলিল, তে আমারে মারবা কইছ। ডরাইতরা উমর রে। আর উমর তো সাহাবি বুঝবাইতরা তো রসুলের বিরুদ্ধে কেউ মাতিলে গর্দন উড়াই দিতা, কত শক্ত ইমান আলা আসলা উমর। তফসিরে আজিজের মধ্যে আনছই, হযরত উমরের বাড়ির মধ্যে একদিন মুসলমান এক ব্যক্তি, ইহুদি এক ব্যক্তি, দুই ব্যক্তি গেছেন উমরের বাড়িত। উমরে কইলা, তুমি তান খেনে আসছ? বলে গেছলাম রসুলুল্লাহর কাছে এক বিচার লইয়া। বলে তো কি হইছে? বলে বিচারের রায় তান দিলাইছন, খিতা দিছন। ও সময় মুনাফিক মুসলমান ব্যক্তি উঠিয়া কইল, আল্লাহর রসুলে রায় দিলাইছন ইহুদির পক্ষে, আমি সেটার উপরে সন্তুষ্ট নাই।
এই কথা শুনছেন হজরত উমরে। শোনা মাত্র উমর গেছেন ঘরের মধ্যে, তার বাড়ি হাতের মধ্যে নিলা। নেওয়ার পরে হজরতে উমরে কি করছ, তরবারি দিয়ে সেই মুনাফিক ব্যক্তির গর্দন উড়াইলা। বলে কোন কারণে? হইলারে যে ব্যক্তি রসুলুল্লাহর বিচারের উপরে সন্তুষ্ট নাই, এ সব চাইতে বড় নবীর দুশ্মন, আমি তোমারে জমিন রাখতাম সাইয়ার নাম। এই লইলা উমর। তখন আসহাবে মজমুআ কইলা, ছোট এক 9 বৎসরের কিতাব লেখছেন, ছোট এক 9 বৎসরের বাচ্চায় যদি গিয়া উমর রে কইলা, উমরে মানিয়া নিবা। 9 বৎসরের বাচ্চা খেনে কইলা জানোই? উমর কিন্তু ওলাম সঠিক একজন ইমানদার ব্যক্তি আসলাম, তান ধারণা যে কোনো মুসলমানে কোনো এখন কথা কইলে তাই বিশ্বাস করিলাই তা, কারণ মুসলমানে মিশা মাথে না। এর কারণে আসহাবে মজমুয়ার মানুষে কইলা, যাও উমরের কাছে আমরা যাওয়া লাগতো না, যদি 9 বৎসরের কোনো বাচ্চা গিয়া কইলায় তাহলে উমরে সেটা মানিয়া নিবা গিয়া। তাই আল্লাহর বান্দেগানের জন্য কথার সঙ্গে বাক্য আলোচনা করলাম। রসুলুল্লাহ গেছেন সাদ ইবনে উবাদার বাড়ি, যাওয়ার পরে দুইবার সালাম দিছন, সালামের কোনো জবাব নাই। এক রাওয়ায়ত আনছন তিনবার সালাম দিছন, কোনো জবাব নাই। রসুলুল্লাহ গুড়িয়া যাইতে আসেন, দৌড় দিয়া গড় তাকি বাড়াইছন সাদ ইবনে উবাদা, সঙ্গে একজন সাহাবী ছিল যার নাম হলো আব্দে কয়েস। আব্দে কয়েস বাহির হইয়া কইলা, ও সাদ, তুমি রসুলুল্লাহ সালাম করলা খেনে তুমি জবাব দিলাই না? বলে তুমি থামো, মাতিও না, আমি কিতার লাগি সালামর জবাব দিছি না, আমি পরে কইমো আসসালামু আলাইকুম ইয়া রসুলুল্লাহ, আপনি গড় তশরিফ আনক। সে কইলা সাদ ইবনে উবাদা গড় তশরিফ আনার পরে কইলা, ইয়া রসুলুল্লাহ, আমি আপনারে যেন সালাম আপনি করছেন জবাব আমি দিছি আস্তে আস্তে। বলে খেনে দিছি জানুন নি ইয়া রসুলুল্লাহ, আপনি আমার বাড়ির দুইবার সালাম দিছেন, আমি মনে করি আর আমার বাড়ির দুইবার রহমত নাজিল হইছে, আরেকবার সালাম দিলে আরেকটা রহমতের অপেক্ষা আমি করি। আর সুবহানাল্লাহ, বুঝাইছে। এর লাগি ওই আয়াতের শেষে কইছেন হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, ইহা তককে তুমি তান এই বাড়ির মধ্যে গিয়া সিগন্যাল দেও, আর যে কোনো ঘরের মধ্যে বাড়ির মধ্যে যাওয়ার পরে তুমি তান সালাম দেও। মুসলমানের বাড়ির মধ্যে গিয়া সালাম দিলে এই বাড়ির মধ্যে রহমত বরকত গুলা নাজিল হয়। এক মুসলমানে আর এক মুসলমানকে সালাম দিলে মহব্বত বাড়ে, সালাম দিলে মন মালিন্যতা দূর হয়। আর মুসলমানের ঘরের মধ্যে গিয়ে সালাম দিলে সেই বাড়ির মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল হইয়া থাকে। এর জন্য আমরা প্রত্যেক মুসলমানেরা সালামের জবাব দিতাম, আর এক অন্যরে আমরা কি করতাম, সালামের আদত করতাম।
রাসূলুল্লাহ গড় বসছেন, ই কথা শুনিয়া সাদ ইবনে উবাদার গড় রাসূলুল্লাহ বসছেন, আর ওই সময় সাদ ইবনে উবাদায় কিসমিস বার করিয়া দিছন। কিসমিস বার করিয়া দেওয়ার পরে আল্লাহর রসুলে কিসমিস তান সামান্য খাইয়া রইছে বাকি, আর ও কিসমিস বাকি সারা গরর মানছে বাদে বাটিয়া খাইলাম। আল্লাহর বন্দেগান, এর লাগি দেখুন জানি আমাদের দেশ কোনো বড় বুজুর্গ হল, সুফি হল, সাব হল আসার পরে কোনো ফলমূল খাইয়া রয় নানি বর্তন, আমরা বরকতান হিসাবে আমরা সারাই গর বাটিয়া খাই। একবার সারা তুই আগে দিয়ে ইতা জাগো, ইতরা পিছে দিয়ে দাঁড়াই, একবার সামনে সারা আল্লাহুম্মা সবে বরকতান হিসাবে খাইলা। তাফসির ইবনে কাসিরও আনছন, এটা হাদিস যেটা হয়েছে তাফসির ইবনে কাসির ও আয়াতের ব্যাখ্যা আনছন, যার কারণে আমরা বড় বড় সাহাব হলে বুজুর্গ হলে খাইয়া তৈলে আমরা খাই না, না খাই, দলিল পাইছি না বরকতান হিসাবে সারাই খাইলা। খাইয়ালে সাদ ইবনে উবাদায় মেহমান নওয়াজি করলা, এখন চাদর দিলা রসুলুল্লাহ। ওই যেন আমরা মেহমান হলাইলে কমল দিই না, হ্যাঁ, রসুলুল্লাহর এখন চাদর দিছন, তান উড়িছন, বিছনাত বইছন, বাদে রসুলুল্লাহ যাইতা গিয়া একটা সোয়ারি দিছন। সোয়ারি কইতে ইনু দুই মত আনছন, সেও কইছন গুড়া, সেও কইছন উঠ। গুড়ার মধ্যে উঠতে সময় আল্লাহর রসুল যেই সময় উঠি গেছন গিয়া গুড়াত, আর আবদে কয়েছে এইভাবে লাগামর মধ্যে দর্শন। রসুলুল্লাহ কইলা কয়েস তুমিও গুড়ার উপরে উঠো। আবদে কইসন ইয়া রসুল আল্লাহ, আবদে কয়েসন জি না, আমি সম্ভব না আপনার নিকটে বসতাম। আল্লাহর রসুল এখন তুমি মনে করছো নিরে আবদে কস আমি গুড়ার উপরে হইয়া যাইতাম আর তুমি লাগামত দরি দরি আমারে লইয়া যাইতাই, ওলা মনে করছো নি আমি যাইম গিয়া, তুমি যদি গুড়া উঠিবার হইলে উঠো, নতুবা তুমি যাও গিয়া আমি একা গুড়া লইয়া যাইম। সুবহানাল্লাহ। কিন্তু কিতা মাত পাইলাম, নবীজির কাছে আদব পাইলাম। সুবহানাল্লাহ। নবীজির কাছে কত বড় একটা আদব পাইলাম না নি। নবীজি তান সাহাবী আব্দে কসরে কইলা গুড়াত তুমি উঠো, উঠো নাতে তুমি যাও আমি একা যাইমো, হয় উঠো নতুবা তুমি আমার কাছ থেকে যাও গিয়া, তুমি যেন লাগাম দরিয়া যাইতাই আর আমি তোমার উপরে হইয়া যাইতাম, আমি ইলা নাই রে বা আব্দে কস। ই কথা শুনিয়া আব্দে কস আল্লাহ রসুলের কাছ থেকে বিদায় লইয়া গেছেন গিয়া। এর লাগি আদব এমন এক জিনিস বাবা, কোনোদিন শুনসলানি বলে আদবর এক দোকান মুম্বাই খোলা হয়েছে যাই ফাইসলানি আদবর দোকান।
বলে আদবর দোকান গুয়াহাটিত কোনো বাজারও আদব মিলে না, কোনো জায়গাত আদব পাইতা নাই। আদব আল্লাহর রসুলে ফরমান আল আদব খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা। আদব হইল গিয়া সোনা, সোনার চান্দির তাকি আরো বেশি মূল্য দাম। আদব এমন এক জিনিস কিনতে পাওয়া যায় না, সোনা কিনতে পাওয়া যায়। সোনা দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে, সোনা অত মায়ার জিনিস, তার তাকি আরো বেশি মূল্যবান আদব। যদি কোনো মানুষ অতি শিক্ষিত একজন মাস্টার ডিগ্রি PhD করনেওয়ালা যদি হন, অতি জ্ঞানী একজন আলিম যদি হন, আলিম সাহেব তাই টাইটেল পাস, তারপরে দারুল ইফতা করছেন, কিবা তো আল আজহার বিশ্ববিদ্যালয় পাস করে আইসন, যদি আলিমর কাছে যদি আদব থাকে না, মাস্টারের কাছে আদব থাকে না, যত বড় ধনী হোক না কেন যদি তার আদব যদি ঠিক থাকে না, মানুষে জমিনও তানরে তেমন দাব দিত নাই। কারণ ইয়া থাকছে মানুষে বেয়াদব কইব, কইব যত শিক্ষা হোক এই মানুষটা বেয়াদব, যত ইলিম হোক যত মানুষ বেয়াদব, যত ধনী হোক মানুষটা বেয়াদব। এর লাগে আমরা গ্রামের মুরব্বী বাবা হকলে কন আদবে আউলিয়া আর বেয়াদবে শয়তান। কই নাই? আদব এক জিনিস, আদব হইল নবীজির জীবন আদর্শ। আল্লাহর রসুলের সুন্নত মোতাবেক যদি চলে মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আদবওয়ালা বনি যাইব, মানুষ দামি বনি যাইব, সম্মানী বনি যাইব। এর লাগে আমরার মাতি তো আদব সুন্দর করিয়া আমরা মাতিতাম বাবা, আমরা চলতেওয়ালা আদব, মুরব্বী হল দেখলে এরার সঙ্গে ভালো ব্যবহার করতাম। বর্তমানে মানামানির সিফত দেশ কমি গেছে গিয়া। আগে এক সময় আসলো মুরব্বী হল দেখলে যুবকরা বা ছেলেরা দৌড়াইতা ডরাইতা সরম লাগতো। এখন করে এমন এক সময় আছে কিছু জায়গা সব জায়গাত নাই বা সব ছেলেদের মধ্যে নাই, কিছু ছেলেরা আসন মুরব্বীর সম্মান দিতরাও না, কোনো আলিমরে সম্মান নাই, মিয়া সাহেবরে সম্মানও নাই। সম্মান কি জিনিস সে কিন্তু জীবনের মধ্যে বুঝের না। বাইরে জানিয়া রাখবা, আজকে যদি আমি কোনো বড় মানুষের যদি সম্মান করি না, কোনোদিন আমি সম্মানী হইতে পারতাম না। আগে আমি সম্মান করতে লাগবো যদি আমি সম্মানী হইতাম চাই। আমরা এক উস্তাদে ক্লাসে উঠিয়া কইছিলে আদবওয়ালার লাগি তিন রাস্তা, মধ্যম আদবওয়ালার লাগি দুই রাস্তা, আর বেয়াদবর লাগি ধাক্কার ধাক্কা। কইলাম হুজুর কিলা? কইলা আদবওয়ালাম একজন ওদিক থেকে আসতে আসন আর ওদিক থেকে আর একজন যাইতে আসন, হেন আদব আছে, সরম লাগের মুরব্বী মানুষ বা মধ্যবর্তী বয়সের মানুষ, সরম লাগের সম্মান করিয়া তেন সরিয়া যাইবা আর এক রাস্তায়। এই ন আদবওয়ালা তানরে দেখে সম্মান করবা যাইবা আর এক রাস্তায়, দুইজন দুই রাস্তা মাঝে দি রই গেছে গিয়া আর এক রাস্তা। ও আদবওয়ালার লাগি হইল গিয়া তিন রাস্তা। আর এক গুড় মোটামুটি আদব আছে, এই এক রাস্তায় যাইবা, এই এক রাস্তায় যাইবা। আর যারা অবিকুল বেয়াদব এরা কইবা হেন না কেনে আমিও সরতাম নাই, হেন কইবা ইগু সরে না কেনে রে আমিও সরতাম নাই। ও দুইজন গসিয়া যাইবা, ফনায় ফনায় খাইব ধাক্কার ধাক্কা। এর লাগে কইস না বেয়াদবর লাগি ধাক্কার ধাক্কা, সব ধাক্কা লাগে। বেয়াদবে দেওয়া আটিতে হওয়া বা লাস্টে রাতে উঠতে যায় আর কি, বুঝাইছেন? হিয়া আদব উদব বুধ হইতো না। এর লাগে বাইরে জিন্দগির মধ্যে আল্লাহ রসুল আদব শিখাইয়া গেছন। আবু বক্করের জীবনী পড়িয়া দেখবা, আমি একদিন দেখলাম আবু বক্করে রসুলুল্লাহ হাঁটিয়া যাইতরাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তো ছায়া আল্লাহ দান করছে না, আমরা ছায়া আছে না, আমরা রৌদ্রর ছায়া ধরে নানি, চন্দ্রর ছায়া ধরে রায় ছায়া গু আটে খরইয়া, নবীজির ছায়া নাই। সুবহানাল্লাহ। নবীজি সামনের দিকে হাঁটিয়া যাইতে আসেন, পিছন দিকে আবু বক্কর যাই না, সরি সরি যান। আবু বক্কর দে প্রশ্ন করলা, লগর সাহাবীরা কইলা রে আবু বক্কর, তুমি কোন কারণে নবীর পিছনের দিকে যাও না? অত সম্মান করো, আল্লাহর রসুলের সঙ্গে সব সময় থাকো, তবে পিছন দিকে না দিয়া না গিয়ে এক সাইডে তুমি এখানে চলিয়া যাও। আবু বক্করে কইলা রে আমি চাই না আমার নবী যে যে জায়গাত কদম রাখছন অত নগদ জলদি করি কিলাতান কদমের উপরে কদম রাখতাম, ও সম্মানার্থে আমি রসুলুল্লাহর কদমর জায়গাত কদম রাখতে চাই না। সুবহানাল্লাহ। কত আদব দেখাইছন। এর জন্য হজরতে আবু বক্করে কি পরিমাণ সম্মান মর্যাদা আল্লাহ দান করছেন। যার জন্য আল্লাহর বন্দেগান, এর লাগি দুনিয়ার জমিনের মধ্যে 60টা জিনিস নিয়ে আমরা গরিবি দেখাই, 60টা জিনিস নিয়ে আমরা খুব গরিবি দেখাই। এক নম্বর ইয়া থাকছে গিয়া কারেন্ট বিল। কারেন্ট বিল নিয়ে খুব বেশি আমরা দেশ মানছে গরিবি দেখায়। সারা তাফারন কিন্তু কারেন্টর বিল গুণ দেওয়া যায় না। প্রায় মানুষে অবহেলা করিয়া আমরা দেশের মানছে কারেন্ট জ্বালাইতরা, জ্বালাই না কইতে সেও ফুক মারিও জ্বালাইতরা, ফুক মারিয়া জ্বালানি অবৈধ হারাম। সেও ফুক মারিয়া জ্বালাইয়া ফ্যানের তলে ঘুমাইতরা, নমাজও পড়িতরা, বুঝতে পারছেন? আল্লাহকে বাস্তে এই হারামি তরিকায় কারেন্টটা জ্বালাই না। সরকারের হক আপনার উপরে দাবি আছে, সরকারের হক তলবি করডা আপনি, এই সরকারের হক আপনি আদায় করতে লাগবো। সেও কন্যানি মামুর গাড়িতে উঠি যায়, ট্রেন নিকার মামুর গাড়ি নিকার, হ্যাঁ সরকার কোন দিন কোন মামু হইল আপনার, কোন দিন আপনার মার বাই হইলা, এটা আউরি মার, বুঝাইছেন? এর লাগি ইকানে উঠিলে টিকেটের পয়সা দিতা আপনি, উচিত মূল্য দিয়া যাইতা আপনি, আপনি হকর মধ্যে রয়ে গেল, আপনি তার হক আদায় করতে লাগে। আমরা সমাজ কম যে কোনো মানুষের 500 টাকা হাজিরা, 30 দিন কাজ করলে 15,000, 30 দিন কাজ হয় না। একবার নিম্ন স্তরে 20 দিন কাজ করেন, 22 দিন কাজ করেন, 10-12 হাজার টাকা আমরা ইনকাম হয়।
আরও কম বালা 8 থেকে 10 হাজার টাকা ইনকাম হয়। যারা আছে দ্বন্দ্বলত দুসরা মাত নিম্নস্তরের হইয়ার আমরা যারা আছি, ওরে আল্লাহর বন্দেগান মাত্র কারেন্ট বিল হয় 500 টাকা এক হাজিরার দাম, মাস হয় গুণটা ক্লিয়ার করি না, এর লাগে আমরা প্রায় বাড়িন তো দেখবে কারেন্টর বিল জমাইল, বাদে গিয়া থানাত গিয়া খাতর হইয়ার ছোট হইয়ার বেটার কাছে কাকতি মিনতি করে আর বাইরে আমি অত সম্মানী হইয়া এখানে বারবার খালি মাথা নত করতাম, ও কারেন্টর বিলও আলি খালি আমরা গরিবি দেখাই। 2 নম্বর কিতাব গরিবি আনি জানেননি? 2 নম্বর এই গিয়া গরিবি দেখাই ও মসজিদর মুটিও গুণ দিতে সময় এগুন বকায়া জমে, আপনারা এইবার জমে উমে নিসিঙ্গারি এতিয়া তো দেখা যায় সকল বেয়া আছে, আমি কারণ নকয় ইটা তাল্লাই দিলে পাক্কা বুঝতে পারছি। সব দিকে আছে দেখা যায় দুঃখ লাগে, মাত্র 200 টাকা মাসও পড়ে মুঠি, ও মুঠি গুনতা আমরা দেই না, অত দুর্বলতা আমাদের মধ্যে খালি গরিবই দেখাই বাবা। যেই নেইভাবে পিছে পড্ডা মসজিদর খাজ রে করে ফালাইতরা, মসজিদর ক্ষতি খড্ডা বাইরে জানিয়া রাখিও জমিনও খালি আমরা পিছে পড়িয়া। আল্লাহর রসুলের দাদা আব্দুল মুত্তালিবে কাবাগরের বড় তান খেদমত খসলা রসুলুল্লাহর দাদায় কাবাগরের খাদিমি খসলা, গতিকে আরব দেশে মক্কা নগরে রসুলের দাদা আব্দুল মুত্তালিব রে বড় মানুষে প্রশংসা কর্তা পরিচয় পাইতা। এর লাগে আল্লাহর গরর খাদিমি করক্কা খেদমত করক্কা, যাতে কোনোদিন মসজিদর আমি ক্ষতি করতাম না, কোনোদিন মসজিদ নিয়ে ঝগড়া লাগাইতাম না, কোনোদিন মসজিদর কোনো জিনিস দিতে সময় বাইরে করে যাইতাম না, বাটর যে গুণ সাদা পড়ছে অগুণ তা খেয়াল করিয়া দিতাম। যদি দেই না দরবার লাগাই মহল্লার মধ্যে আমি সব তাকি বড় মসজিদর লাগি দুশ্মনী করলাম, ক্ষতি করলাম। আর যে মসজিদর ক্ষতি করবা জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান জীবনে ধ্বংস হইম, ধ্বংস হইম, ক্ষতি হইম, জীবনে উন্নত হইতাম পারতাম নাই। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর কাবা ঘরের এক অংশ, ও ঘরের লাগি যদি দিলি মায়া থাকে না, ওখানোর যদি বিরোধিতা করা আরম্ভ করি তে তো আর আমি একবারে ধ্বংস বরবাদ। আমি সবটা কি দুনিয়ার জমিনের নিম্নস্তরে গিয়ে আমি পৌঁছে গেলাম। ই গরর লাগি দিলি একটা মহব্বত টান থাকতো আপনারা, ইকানো কমই করতাম। 3 নম্বর হইল মসজিদর মিয়াসা বগলর বেতন, বেতন বাড়াইতে সময় মাত উঠি যায় ফয়লাও হামসায়ার মানুষে কিছু জায়গাত খন মেসাব আমরা গাঁও ইখান গরিব, ও ফয়লাও খালি গরিব হওয়া হইয়া আমরা খালি গরিবই ডাকিয়া আনিয়ার বাবা সারা মিলিয়া চাইলে বেতন বাড়াইতাম পারি, কোনো বাধা নাই। আর বৎসর মোটামুটি একটা বেতন বাড়াইয়া বাড়াইয়া আমরা যাইতাম। ও আমরা মেসা বগলর বেতন বাড়াইতে সময় আমরা খালি গরিবই দেখাই, আর কোনো কিচ্ছু আমরা গরিবই দেখাই না।
দেখাই না খোঁজা বলা হয় না ও প্রায় জায়গা হয়তো আপনারা এখানে অন্য বেতন দিতে আপনারা মার্শাল্লাহ মসজিদর সুন্দর ডিজাইন সব তো হয়েছে, মেসা বগলের বেতন ইনু একজন না আলামত ঘর দুইজন আসেন হলা চারজন মার্শাল্লাহ দিতরা। তবে আমরা দিনে দিনে মেসা বগলর বেতন বাড়াইতাম। শুক্রিয়া, ইনু চারজন শুনিয়ে আমি খুশি হয়েছি। ভাই মুসলমান, এর লাগি 4 নম্বরে থাকছে গিয়ে আমরা মহিলাসকলের কি করতাম, মোহরের মধ্যে আমরা গরিবি দেখাই। মোহর দিতে সময় আমরা দেশ যেটা প্রচলিত রেওয়াজ খুব বেশি আমরা প্রচলিত, এটার উপরে আমরা নির্ভরশীল। খালি আমরা সারাই ফাতিমি মোহর যেটা আছে ওটা আমরা ধার্য করিলাই, কোনোখানো আছে চান্দি হিসাবে খোলা থাকে, ও সারাই আমরা কইমু মেয়েট ছেলেটা বিবাহ করাইতাম সুন্নতর উপরে একটা আমল করা বালা, খালি সুন্নত আর সুন্নত হইয়া খালি আমরা ও সময় পাগল হয়ে যায়। আর ছায়া দেখবা বিয়ার দিন বেসুন্নতি কাম চলে, বম মাড্ডা এগো বেসুন্নতি কাম নাই কই, হ্যাঁ ইবা খালি সুন্নত খালি সুন্নত খালি সুন্নত, ও সুন্নতি ওগু তা হোক বা ও এগু দেওয়ার অর্থ জানেন বেটিন ঠগা, ই মোর ইগু দিয়ে বেটিন ঠগা, বেটিন তোর ভাইলাম আমরা খালি কম মোর ওগু দিয়া সারা শিকার লাগাই ওগু সুন্নত কইয়া পাকড়িলে, আর সুন্নতর উপরে কোনো আলিমও মারতে পারেন না, বুঝাইছেন? এখন আলিমে মাতার লগে লগে মেসাবে তুমি কিতাব উদইবা নবীর এক সুন্নতর উপরে রেবা আমরা সুন্নতে কয়ে কইবা সুন্নতে ফাতিমার কয়ে কইমো এগু সুন্নতে রসুল কিতা মাতিলা মেসাবে দেখাই মেসাব খাদাও মেসাব খাদাও, বুঝাইছেন? আল্লাহ কইবা মেসাবে ঠিক নাই, আমরা অগুত খালি সুন্নত সুন্নত, আর বিয়ার দিন দেখা হয় বেসুন্নত আছে নাই, দেখছেন নাই? বিয়ার দিন বেসুন্নতি খাম আছে, গেট ধরা যাইস, গেট ধরক কোনো বাধা নাই, welcome স্বাগতম কন্যাদান, ওই যেন যেটা যেন ডিমান্ড যেগু করা ওগু জিকাইন যায় না আরো আলিমগলরে ও যেন জমাইয়া মিষ্টি খাওয়াইতা ডং কড্ডা হটত তুললা স্প্রে মাড্ডা আতর মাগাইতা খুশবু নবীর সুন্নত মিষ্টি খাওয়াইতা মিঠাই ইনু লইয়ান দুইটা এগু বনি জামাই আর এগু জামাই লাগি, ও দুইটা তে জাম বনি জামাই এগু খাই লিলা আর নয়া জামাইর এগু দেখাই আনি মুখো আড়াই দিলে, বুঝাইছি? ও বিকি খালি চলে আর বুঝাইছি? ও তা খরচ নাই কোন চাই হয় আর ফই সই দিয়া টুকা টাকা দিয়ার জোয়ান ফুড়িন নিয়া বুঝছেন না আর ফটো তুলতে এক গুড় হয় আর লগর এক গুড়ো মুরব্বী আপনারা যাইন কি আপনারা যাইন কি এর অর্থ তুমি তাই যাও আমরা লড়াই আছে আবু, বুঝাইছেন? ও যেন উপযুক্ত মেয়েরা দিতরা গুণাগার হইতরা গার্জেন হল গুণাগার হইতরা। উপযুক্ত এক মেয়ে যদি বিশেষ করিয়া এইভাবে বেপর্দার হালতে গেইটও যায়, দায়ী মা বাবা এরা এটা খোঁজ খবর রাখতাম, মেয়েও গুণাগার হইব, সারা কিন্তু গুণাগার হইব।
সব গুণাগার হইবা। ও গেইটও জিনিসটা আমরা দেশ অগু কিছু জায়গা চলে, সরম লাগে। উপযুক্ত মেয়েরা গেইটও যেন দেই, অগু আমরা কন্ট্রোল করতাম, বন্ধ করতাম, বিলকুল বন্ধ করতাম। মিঠা জিনিস খাওয়াইতা সুন্নত তো খাওয়া খোয়া, আর তো ফই ফাই চলে না, হঠাৎ ফই চলে না। একবার আমরা বরযাত্রী আটকাই দিছিলাম, বুঝতে? এগিয়ে সালাম দিছি, এগিয়ে আমরা উঠিয়া কয় সালাম আলাইকুম ভাই সাহেব, আনে আর তানে নশাইছন কন্যা নিতা আপনাই নাইছন খেনে, আমরা আটকাই দিছে না। ও বরযাত্রী শেষ ডাক্তার। আর ও এক মানুষ আসলো, আল্লাহ আবু হায়াতে রাখছে, বেটায় উঠিয়া কইছে, জবাব দিলাইছে, কইছে ওয়ালাইকুম আসসালাম ভাই সাহেব, রঙ্গে আর ডঙ্গে নশাইছন কন্যা নিতা আমরা আইছি সঙ্গে। ছাড়ো সুতা কাটো বহুত দেবই গেছি। ও অনজেন যে আরম্ভ এক। দুই নম্বরে ফ্ল্যাটও খাওয়া হইল গিয়ে সুন্নত। এই সুন্নত দেখা যায় না আমাদের দেশে বর্তমান খুব প্রচলিত চেয়ার টেবিলে খাওয়া। খাওয়া জায়জ আছে না জায়জ নাই? খাওয়া জায়জ আছে, খাইতা খাওয়া, কিন্তু বিয়া বাড়ি যাওয়ার পরে মেয়ের বাবা সুন্দর সিস্টেম করছন খায়, কিন্তু আমরা জুতা খানাইন তা কমসে কম ভাত থাকি খুলিয়া খাইতাম, সারার ভাত জুতা রয়, কারণ জুতা খুললে মোজা ভরি যাইব, গতিকে জুতা খোলা নাই। বুঝাইছে? চলেন না তো সুন্নতর খিলাফ চলিয়ার নানি আমরা অনত আরেক সুন্নতর খিলাফ, গেইটও ইনো উল্টা ফাল্টা, এরপরে বমও হেরে হেরে আছে, বুঝাইছেন? এরপরে স্প্রেও আছে, নানান জাত রং ডং তামাশা, যেটা এটা আমরা ইসলামে নিষিদ্ধ করছে, এটা আমরা না, এটা মুসলমানের বিয়াত ইটা নাই, মুসলমানের বিয়াত ইটা না, এটা অন্য জাতিরা যেটা করে অর্থাৎ দেখা দেখি আমরা কিছু এনে হাসরাইছি, বুঝাইছেন? যার কারণে বিশেষ করিয়া বিয়া বাড়ি যাইতা বত বড় একটা মজলিসদারি, এদিন মাথার তকি থাকতো সুন্নত, 50% তকি নাই, ও আর সুন্নত রইল নি কোন চাই। হ্যাঁ, এরপরে খাওয়াত বইয়া ঘুরে খালি বেল্ট ডিলা দিতরা খালি, বুঝাইছি? খাওয়াত বইয়া খালি বেল্ট গাঁট গাট ডিলা দিতরা, খানি তো গরম, বুঝাইছি? আর এরপরে ওইগু সুন্নতির তরিকা খাওয়াও নাই। আচ্ছা যাও, এটার লাগে আমি কথার প্রসঙ্গে কইলাম বাবা, আমরা সুন্নতি মোর কইয়াটার উপরে আমরা বেশিরভাগ আমরার দেশের মানুষ, বিশেষ করিয়া জানি না অন্য দেশ কীরকম, ভারতের মানুষ হলাম, আল্লাহর বন্দেগান মহিলাগুলোরে মোহর বাড়াইয়া দেওয়ার চেষ্টা করক। আর কোনোদিন কোনো মহিলা স্বামী স্ত্রীর মধ্যে মন মালিন্যতায় গেলে মোহর সমানিত আমরা কখনো যাইতাম না। মেয়ে যত সময় দাবি ছাড়ছে না আমরা মোহর ছাড়াই যাইতাম না। দয়া করিয়া ই জিম্মা খান আমরা মধ্যস্থ গুরু মানুষে লইতাম না। মেয়ে যদি হয় কিছু ছাড়ি দে, দাবি ছাড়ি দে, ঠিক আছে, আমরা মহিলার যাতাইয়া মরি গুণ আমরা কমাইতাম না। আর মূলত আমরা মর খালি আমরা কম দিয়ার ও চারটা জিনিসও বাবা আমরা বেশিরভাগ জমিন গরিবী দেখাই, এর লাগে ও গরিবীর কারণে আমরা ইসলাম গরিবী আইয়া আসছে, আমরার খালি ক্ষতিয়র, আমরার খালি অবনতিয়র, আমরা উন্নত হইতাম পারি আর না।
ভাই, মুসলমানের জন্য বিশেষ করিয়া এর লাগি আল্লাহকে ওয়াস্তে দয়া করি এই দুনিয়ার জমিনের মধ্যে আমরা যতদিন থাকবো পবিত্র কালামুল্লাহ শরীফ কোরআনটি আমরা তিলাওয়াত করতাম। আল্লাহ পবিত্র কালাম ঘোষণা করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র রমজান মাসের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে আমি কোরআন আল কারীম সেই জমিনের মধ্যে নাজিল করছি। সুবহানাল্লাহ। সেই কোরআন আল্লাহর কালাম এমন একটি আজিম কিতাব এই দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পবিত্র রমজান মাসের মধ্যে নাজিল করছেন। এমন একটি আজিম কিতাব দেওয়া হয়। আজকে সনাতন ধর্মের মানুষ আপনার এলাকায় আমার এলাকায় আসেন, যদি কোনো হিন্দু বাইরে প্রশ্ন করেন, ভাই তোমার ধর্মগ্রন্থর নাম কি? বলে গীতা।